আর ওই যেগুলি কাফের ফতুয়া দিচ্ছে, একটার নামও কুত্তায় লয় না, জানে একটা নামও কুত্তায়, কিন্তু ঠিকই কাফের ফতুয়া দিয়ে দিচ্ছে। তিনশো আলেম আমার ইমাম হোসেন বাবারে কাফের ফতুয়া দিচ্ছে, হত্যা করা ওয়াজিব আমার ইমাম হোসেন বাবারে। আলেম দয়াল Baba Jahangir, দয়াল Baba Jahangir, Baba Jahangir, তুমি আমার রহমত আমারে তুমি ফালাইয়া দিও না। আসহাবে সুফায় সাতজন অলি আল্লাহ বা মহাপুরুষ ছিলেন, তিনশো নয় বছর ঘুমাইয়াছিলেন। কথাটা আমি এর জন্য তুললাম, এ নিয়ে কখনো কেউ আলোচনা করে না, কারণ বিজ্ঞান এখানে অসহায়, বিজ্ঞানের উত্তর দিতে পারে। বিজ্ঞানের সবচেয়ে বড় গুণ হইল বিজ্ঞান তার দোষটা স্বীকার করে। আমি কিন্তু আমার দোষ স্বীকার করি না, এই বিজ্ঞানের সাথে আমার পার্থক্য। এই যে তিনশো নয় বছর ঘুমাইয়াছিলেন, এই নিয়ে কোনো ওয়াজ, এই নিয়ে কোনো আলোচনা হয় না। তাদের পথ প্রদর্শক ছিলেন একজন কুকুর। হোক, এই তিনশো সাত বছর ঘুমাইছিলেন কিভাবে? বিজ্ঞান বলে একটা মানুষ চার দিন পাঁচ দিন পানি না খেলে সে মারা যাবে। তাই কোরআন বলতেছে আমি গোপনে গোপনে রেজেক দান করি, সূরা বাকারায়। আমি গোপনে গোপনে রেজেক দান করি। রেজেক তো মৃত মানুষ খায় না, জীবিত মানুষ খায়, জীবিত মানুষ খায়। একটু গবেষণা করেন, দেখেন চায়া পীরেরা কইব তুমি ওরস করো, পীরেরা কইব তুমি গান বাজনা করো, পীরেরা কইব না গবেষণা করো, কোরআনটা গবেষণা করো, মহাপুরুষদের বইগুলা গবেষণা করো, এটা কইব না। যেমন আপনি দেখেন যত ওয়াজ নসিহত যা কিছু শুনেন, কেউ বলে কোরআনটা ভালো করে গবেষণা করো, কি লিখছে মুখস্থ করো, এই সব হইব ওই সব হইব, এই নিয়েই ব্যস্ত, গবেষণা নাই।
আরে কোরআনটা গবেষণা করে দেই না কি কয় আল্লাহ। আল্লাহ কইতেছে আল্লাহর কিতাব, তারপরে কইছে নবীর বংশ শক্ত করে ধরে রাখো, আহলে কিতাব। ঠিক Baba Jahangir তাই কইতেছে, আমার আঠাশটা বই কথা বলবে, আমার সাথে সবাই বেমানি করতে পারবে, কিন্তু আমার আঠাশটা বই আমার সাথে করবে না। আঠাশটা বই আমাকে সবসময় বাঁচিয়ে রাখবে যে আমি বাবা জাহাঙ্গীরকে। বাবা কিন্তু একজনের নাম উল্লেখ করেনি, বলছে আমার আঠাশটা বই আমার আমার পরিচয়, আঠাশটা বই আমার কথা বলে, আঠাশটা বই আমার সাথে কখনো বেইমানি করবে না, আমার দর্শন সঠিক তুলে ধরবে আঠাশটা বই আমার, আমি লিখে গেলাম। ঠিক সেম কোরআন, কোরআনটা গবেষণা করার কথা বলে না। আরে গবেষণা করো না, দেখো আল্লাহ কি বলে, তাহলে তো তুমি বুঝতে পারবে নবীর বংশ কারা। কোরআন গবেষণা করে না, গবেষণা নাই। বড় বড় মহা পুরুষদের বইগুলা গবেষণা, কিন্তু আচার অনুষ্ঠান আছে, নিজেদের ইচ্ছা মতন যা করো, গান বাজনা বাজাও, ঢোল বাজাও, গেট বানাও, যা কিছু করো। সাতজন মহাপুরুষ তিনশো সাত বছর ঘুমাইছিলেন, এই নিয়ে কেউ আলোচনা শুনি না কেন? মুসা নবী খিজির যে এই ই কি বলে দুই সমুদ্রের মিলনে বাই, এই আলোচনাগুলি শুনি না। এটা কোরআনেরই কথা, গবেষণার বিষয়, কি বলতে চাচ্ছে, কি বুঝাইতে চাচ্ছে। ভাজা মাছটা জীবিত হয়ে যায়, কেন গবেষণা হয় না? আলোচনাগুলি হোক। এই যে সূরা বাকারা একশো তেহাত্তর, চুয়াত্তর, পঁচাত্তর নম্বর আয়াতগুলা গবেষণা করুক। বনি ইসরাইলের বাহাত্তর নম্বর আয়াত, আটাত্তর নম্বর আয়াত, আরো সম্পূর্ণ কোরআনটাই গবেষণা করুক না। মানুষকে দেহ উন্মুক্ত ভাবে আপনারা গবেষণা করেন। Baba Jahangir বলতেছে আমার বই পড়লে আমারে চিনবা, আমার বইগুলি আমার মুরিদ। কো আমার নাম তো Baba Jahangir কয়নি। আল্লাহ তাই বলতেছে আমার আহলে কিতাব, তারপরে নবীর বংশ। খুব লক্ষ্য করবেন কথাগুলা, সূক্ষ্মের সূক্ষ্ম। কোরআন পড়লে বোঝা যাইব কি বলতে চাচ্ছে আল্লাহ, আল্লাহ কি বুঝাইতে চাচ্ছে। এই গবেষণাগুলি নাই আমাদের। গদমার্কা কিছু অনুষ্ঠান আছে, এটা করলাম। আর দেখেন তো কত সূক্ষ্ম কথা, যে নিজেকে চিনতে পারছে সে আল্লাহকে চিনতে পারছে। খুব খেয়াল করবেন, আল্লাহরে চিনতে পারছে, নিজেরে চিনতে, নিজেরে চিনবার কইছে, নিজেরে চিনলে আল্লাহরে চিনা হইব। এই রহস্য কতটুকু গভীর রহস্য, নিজেরে চিনলে আল্লাহরে চিনা যাইব। একটু গবেষণা করেন না।
কত বড় রহস্য। সূরা আলাকের কথাটা দেখেন, যিনি তোমাকে সৃষ্টি করেছেন সে প্রভুর নামে তুমি পড়ো। খুব লক্ষ্য করেন, গবেষণা করেন, নাই তো। আর এই কথাগুলো আমরা বলি না। দুনিয়া পাইবার জন্য কত রিসার্চ করি, কত গবেষণা করি, দুনিয়াতে কিভাবে এস্টাবলিশড হবো, দুনিয়াতে কি করব, বড় বড় ডিগ্রি লাগাবো, কি ফুস। আশি বছর, নব্বই বছর, একশো বছর পর ফুস। আজকাল লক্ষ্য করে দেখেন তো, বড় পিসা বাবারে, জালালউদ্দিন রুমি বাবারে, ইমাম গাজ্জালি বাবারে, আহমদ রেফাই বাবারে, এই ইয়ে ইবনুল আরবি বাবারে, প্রত্যেকে কাফের আকবর কইছে। এই পাঁচজন রে কাফের আকবর কইছে। যারা কইছে কুত্তায় তাগো নাম জানে, আর তাগো নাম কুত্তায় লয়। দেখেন তো চাইয়া, জালালউদ্দিন রুমিরে লইয়া সারা পৃথিবী গবেষণা করে, ইমাম গাজ্জালি লইয়া সারা পৃথিবী গবেষণা করে, বড় বিশ্বাস বাবারে লইয়া, আহমদ রেফাইরে লইয়া, ইবনুল আরবিরে লইয়া, আর ওই যেগুলি কাফের ফতুয়া দিচ্ছে একটার নামও কুত্তায় লয় না, জানে একটা নামও কুত্তায়, কিন্তু ঠিকই কাফের ফতুয়া দিয়ে দিচ্ছে। তিনশো আলেম আমার ইমাম হোসেন বাবারে কাফের ফতুয়া দিচ্ছে, হত্যা করা ওয়াজিব আমার ইমাম হোসেন বাবারে। আলেম, তৎকালীন জ্ঞানী লোক। গবেষণা নাই তো আমগো ভিতরে। দিন একটা চলে যাচ্ছে, কিয়ামত হয়ে যাচ্ছে, আর ওই দিনটা ফেরত আসবো না। শত কোটি বছর আইব এমন মানব জনম আর কি হবে, মঞ্জ করো মনের বাসনা। একটু গবেষণা করি, এত কত হিসাব নিকাশ করলাম তো, লাভ লস দেখলাম, একটু গবেষণা করি আল্লাহ কি কয়। আর আল্লাহ পাকের কথাটা একটু খেয়াল করি না। পোলাপানি তো মনে রাখে না, বাপ মা মইরা গেলে দিনে কয়বার মনে করে, আর নাতিরা তো মনে করবো দূরের কথা, সমুদ্রের ঢেউয়ের মতো। প্রথম ঢেউটা জোরে আসে, তার ঢেউটা ঢেউটা একটু স্লো হয়, তারপরে ঢেউটা পাড়েতে বানি বাড়ি খা ভ্যানিশ ফেনা হয়ে যায়। ঠিক আমার জীবন কি খাবলা খাবলি, কি লিয়ে খাবলা খাবলি করি, এইটা আমার ওইটা আমার। আরে আমি তো আমার না, আরে আমি তো আমার না। দয়াল বাবা জাহান, দয়াল বাবা জাহান, দয়াল বাবা জাহান।